نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ শাখা আয়োজিত ফেসিবাদ বিরোধী আন্দোলনের একজন অগ্রসৈনিক ভিপি নুরুল হক নুরের উপরে গতকালকে যে ন্যাক্কারজনকভাবে নির্মম আক্রমণ হয়েছে, সে আক্রমণের প্রতিবাদে আজ সারা দেশের মানুষ জেগে উঠেছে। আমরা আশা করি নাই, কল্পনাতীতভাবে যে লোকটা তার রাজনৈতিক জীবন শুরু থেকেই এই ফেসিস্টের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, রয়ের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে, সোচ্চার হয়েছে, সেই লোকটাকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করে মেরে ফেলার ষড়যন্ত্র হয়েছিল। আজকে তার মাথায়, কিছুক্ষণ আগে জানতে পারলাম, তার মাথার মধ্যে রক্তক্ষরণ হয়েছে, নাকের হাড্ডি ভেঙে গেছে, চোয়ালের হাড় ভেঙে গেছে। এইভাবে কোনো সভ্য দেশের কোন সভ্য বাহিনী করতে পারে, এই হামলা করতে পারে না। এটা অত্যন্ত পরিকল্পিতভাবে এই হামলা হয়েছে, মৃত্যুর উদ্দেশ্যে তাকে হামলা করা হয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, এদেশের মানুষ কিন্তু সজাগ আছে। আপনারা কে কি করেন না কেন, এদেশের মানুষ সব জানে। নুরুর উপরে হামলা, আমরা পরিষ্কার বলতে চাই, এই হামলার ইন্ধনদাতা কারা? হামলা হলো কেন? আজকের জাতীয় পার্টির নামে একটা কুলাঙ্গার পার্টি, যারা সবসময় এই আওয়ামী লীগের লেজুর ভিত্তি করে সুযোগ সুবিধা নিয়ে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। শুধু এই জাতীয় পার্টি না, এর সাথে আরো 14 দল আছে। এই 14 দল এবং জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ আবার দেশে পুনঃপ্রতিষ্ঠা হতে চায়, এই ধরনের একটা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের মধ্যে এদেশের সচেতন নাগরিক, দেশপ্রেমিক নাগরিক এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনের যারা মাঠে ছিলেন, সেই সহযোদ্ধা সবাই একটু ঐক্যবদ্ধভাবে এই নুরুর বিরুদ্ধে যে হামলা হয়েছে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমরা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা পরিষ্কার এই আন্দোলন লাগলে আরো মাঠে আমরা থাকবো, বড় ধরনের প্রোগ্রাম করব। এই ধরনের ফেসিবাদের দোসর যারা, তাদের নেস্তনাবুদ না করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। সংগ্রামী ভাই আমার, আপনারা জানেন বর্তমান দেশে রাজনৈতিক একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য একটা গোষ্ঠী উঠে পড়ে লেগেছে। আজকের পিআর একটা জনদাবিতে পরিণত হয়েছে। সারা বিশ্বের মধ্যে 91টি দেশ, উন্নত দেশের মধ্যে পিআর পদ্ধতি আছে। আর আমাদের কেউ কেউ অতি উৎসাহী, অতি রাজনীতিবিদরা বলে পিআর খায় না মাথায় দেয়। আমরা এটা জিগাই না আপনি তুরস্কে, জিগাই আপনি অস্ট্রেলিয়ায়, জিগান আপনি ইন্দোনেশিয়ায়, জিগান আপনি সাউথ আফ্রিকায়, এগুলো জিজ্ঞাসা করেন তারা কি করছে, পিআর খায় না মাথায় দেয়।
এই ভোট ডাকাতি যারা করতে পারবে না, ভোট ডাকাতি করতে পারবে না, মনোনয়ন বাণিজ্য করতে পারবে না, পার্লামেন্টে একটা অকার্যকর পার্লামেন্ট পরিণত করতে পারবে না, তারা পিআরকে ভয় পায়। দেশের জনগণ জেগে উঠেছে, আগামী নির্বাচন পিআরের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই প্রস্তুত আছি, প্রস্তুত থাকবো। অধিকাংশ দল আজকের পিআরের পক্ষে সোচ্চার হয়েছে, তারা পিআরের পক্ষে কথা বলছে, জামাত ইসলামী কথা বলছে, এনসিপি কথা বলছে, নুরুল হক নূর কথা বলছে, এবি পার্টি কথা বলছে, ইসলামী আন্দোলন কথা বলছে, বাংলাদেশ খেলাফত মজলিস কথা বলছে, খেলাফত মজলিস কথা বলছে। এমনি ধরনের সকল দেশপ্রেমিক এই দলগুলি আজকের পিআরের পক্ষে সোচ্চার হয়েছে। আমরা চাই আগামী দিনে কার্যকর একটা সংসদ প্রতিষ্ঠার জন্য পিআরের মাধ্যমে দেশে নির্বাচন হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।